যেখানে পাহাড়ের মাথায় এক পরিত্যক্ত গুহার ভেতর লুকিয়ে আছে এক রহস্যময় তোতা পাখি। এই তোতা সাধারণ নয়, এর নাম দৃষ্টিপাক। সে ভবিষ্যৎ দেখতে পায়, শুনতে পায় দূরের শব্দ, বুঝতে পারে অ্যাপ্রোচিং ডার্কনেস। রুদ্র সেই গুহায় পৌঁছতেই ভেতর থেকে ভেসে এলো এক কর্কশ কণ্ঠ, ফিরে যাও। আলোর যোদ্ধা হোক বা পাপের প্রভু, এখানে কারো কোনো স্থান নেই। রুদ্র ধীরে ধীরে গুহার ভিতরে প্রবেশ করলেন। ভিতরে একটি তোতা পাখি একটি ভগ্ন সিংহাসনে বসে আছেন। চোখ দুটি তার আগুনের মতো লাল, ডানাগুলো রূপোর মতো ঝকম করছে। তোতা পাখি বলল, তুই এসেছিস, সেই দীপ্ত যোদ্ধা। কিন্তু তোর যাত্রা তো এখানেই থামার কথা। রুদ্র বলল, ভবিষ্যৎ জানার ক্ষমতা যদি সত্যিই তোমার থাকে, তবে জানাও এই পীড়িত পৃথিবীর ভবিষ্যৎ কি? তোতা চোখ বন্ধ করল। তার ডানা থেকে ছড়িয়ে পড়ল একটি স্বপ্নীল আলোর ঝলক। তার কণ্ঠে এল এক ধ্বনি। তোতা ভবিষ্যৎবাণী করতে লাগল, পূর্ব দিকের অরণ্যে এক পিশাচী জন্ম নিচ্ছে, যার ডাকে মৃত আত্মারা ফিরে আসবে। তাকে থামাতে চাই এক বাহন, যে চলতে পারে চার তত্ত্বে, আকাশ, বাতাস, জল আর আগুনে। আর আমি হব তোর দৃষ্টি, তোর পূর্বজ্ঞান। তোতা ধীরে ধীরে রুদ্রের কাঁধে উড়ে এসে বসল। রুদ্র নম্রস্বরে বলল, তাহলে চল আমার সঙ্গে। তুই আমার চক্ষু হবি, আর আমি হব তোর দীপ্ত শক্তি। তোতার ভবিষ্যৎবাণী অনুযায়ী রুদ্র এবার পৌঁছালেন এক ধ্বংসপ্রাপ্ত রাজপ্রাসাদে, যার নিচে লুকানো আছে একটি অলৌকিক ঘোড়া। ঘোড়াটির নাম আলোকবাহন। তার খুর আগুন ছুঁয়ে চলতে পারে, শরীর হাওয়া ভেদ করে উঠতে পারে, শ্বাসে জল স্থির করে দিতে পারে, আর ছায়ার মধ্যেও জ্বলে উঠতে পারে। কিন্তু শত বছর আগে এক রাজা এই ঘোড়াকে বন্দী করে রেখেছিলেন এক মায়াজালে। তার চারপাশে এখন বিষাক্ত লতা, ছায়ার দাসেরা পাহারা দিচ্ছে তাকে। রুদ্র তার অস্ত্র দীপ্তিকর্ণ সামনে তুলে বললেন, আলোকে আর বেঁধে রাখা যাবে না। অন্ধকার যত গভীর হোক, দীপ্তি ছড়াবেই। তিনি দীপ্তিকর্ণ দিয়ে মায়ারশির উপর সজোরে আঘাত করলেন। লতা ছিন্ন হল, ছায়াদাসেরা পুড়ে গেল। এক বিশাল বিস্ফোরণের পর আলো ছড়াতে ছড়াতে ঘোড়াটি উঠে এলো মাটির উপর। তার চোখ রক্তিম, খুরে আগুন, আর শরীরে রূপালী রেখা। আলোকবাহন গর্জন করল, কে আমাকে মুক্ত করল? রুদ্র বলল, আমি রুদ্র, আলোর জন্যে যুদ্ধ করছি। আমার দরকার এমন এক সঙ্গী যে পৃথিবীর গাতম অন্ধকারেও আলো পৌঁছে দিতে পারবে। আলোকবাহন বলল, তবে চলো আলোর যোদ্ধা, আজ থেকে আমি তোমার বাহন। রুদ্র ঘোড়ার পিঠে চড়লেন, কাঁধে তোতা। আকাশ চিরে ছুটে চলল তারা, যেন এক দীপ্তির উল্কা অন্ধকারকে বিদীর্ণ করে ছুটছে। আরেকদিকে দূরে এক শ্মশানের মাঝখানে একটি পিশাচী জন্ম নিচ্ছে। তার নাম চণ্ডাকিয়া, মৃতের আত্মা জাগাতে পারা এক ভয়ানক আত্মা পরিনেত্রী। সে চিৎকার করে উঠল, আলোক আবার যাচ্ছে, তবে এবার আমি জাগাবো ছায়াদের রাজা। আকাশে ছায়ার গর্জন, মৃতরা কাঁপছে, বাতাস বিষাক্ত হয়ে উঠছে। আকাশে ছুটে চলেছে ঘোড়া আলোক বাহন, তার উপরে রুদ্র, আর রুদ্রের কাঁধে তোতা দৃষ্টিপাক। রুদ্র বলে উঠলেন, যুদ্ধের সত্যিকারের সূচনা হল এবার। আলো ফিরবে, কিন্তু যুদ্ধ হবে প্রতিটি ছায়ার সঙ্গে। পরবর্তী পর্বে দেখা যাবে পিশাচীর ছায়া, যেখানে রুদ্র প্রথম মুখোমুখি হবেন মৃত আত্মাদের সেনার সঙ্গে, আর জানা যাবে তার দীপ্তিকর্ণের ভিতরে লুকোনো এক গোপন শক্তির কথা।
ডিসক্রিপশন বক্সে প্রথম পর্বের লিঙ্ক দেওয়া আছে, চাইলে গিয়ে দেখে আসতে পারো।